মানুষের জীবনে খুব বাজে একটা মুহূর্ত হলো ডিপ্রেশন। কোনো মানুষকে যদি ডিপ্রেশন একবার গ্রাস করে ফেলে, তখন তার সাথে তার নিজের আপন দুনিয়াতে সেই মানুষটি নিয়েই যাবে। খুব ভয়ঙ্কর তার দুনিয়ার নিয়ম। সারাক্ষণ একটি না পাওয়ার যন্ত্রণা ছটফট করতে হয়। একটি সাজানো গোছানো স্বপ্নের মৃত্যুর যন্ত্রণা। একটি ভালো জায়গায়, একটি ভালো পজিশন থেকে ছিটকে পড়ার যন্ত্রণা, প্রিয়জনকে হারানোর যন্ত্রণা। চারদিকে শুধু হাহাকার, শান্তির বিন্দুমাত্র খোঁজ পাওয়া যায় না সেই দুনিয়ায়। আকাঙ্ক্ষা আর হতাশা ছাড়া কিছুই নেই। আর যারা ডিপ্রেশনে ভোগ করে একমাত্র তারাই এর যন্ত্রণা উপলব্ধি করতে পারে। তখন মানুষগুলো একটি স্বস্তির নিঃশ্বাসের খোঁজে, একটি ভরসার হাতের খোঁজে বেরিয়ে সারাক্ষণ। কেউ কেউ শেষ পর্যন্ত টিকে থাকে না, আবার কেউ কেউ হেরে যায়। ডিপ্রেশন এমন একটি শব্দ, এই ছোট্ট শব্দটি একটি মানুষের জীবনকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে।